আসসালামু আলাইকুম। আশা করি সৃষ্টিকর্তার অশেষ কৃপায় সবাই ভালো আছেন। সবসময় কামনা করি, সবসময় দোয়া করি মন থেকে যে আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, সবাই যেন ভালো থাকি। কারণ ভালো থাকাটাই মূল উদ্দেশ্য, ভালো রাখাটাই মূল উদ্দেশ্য। কেউ আসলে সহিংসতা চাই না, খারাপ কিছু হোক এটা কখনোই কেউ কামনাও করি না। তো যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই সেটা হচ্ছে, বাংলাদেশের নাগরিক হিসেবে দুই একটা কথা নিজের জায়গা থেকে আসলে না বললে হয় না। কারণ আমিও তো মানুষ, আমারও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে, এটা তো আমি এড়িয়ে যেতে পারি না। তো সেই দায়িত্ব কর্তব্যের জায়গা থেকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে আমরা মুসলমান ধর্মে বিশ্বাসী যারা আছি, আমি একজন মুসলিম আলহামদুলিল্লাহ। তো হিন্দু ধর্ম হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারাও তাদের ধর্ম নিয়ে স্যাটিসফাই। খ্রিস্টান ধর্ম যারা আছেন বা বৌদ্ধ আছেন বা অন্যান্য যে ধর্ম আছে বাংলাদেশে, তো সব ধর্ম নিয়ে সবাই স্ব স্ব অবস্থান থেকে ধর্ম পালন করবে বা করে যাবে। এইটাই হচ্ছে সাম্প্রদায়িক বাংলাদেশ হওয়া উচিত, বা এইটাই হয় সাধারণত। আমরা ছোটবেলায় দেখেছি বা ছোটবেলায় আমরা আনন্দ করেছি, আমরা মজা করেছি, আমরা হিন্দুদের যখন পূজা হয়, বড় পূজা হোক বা যে কোনো তাদের ধর্মীয় যে অনুষ্ঠানগুলো আছে, আমরা সে অনুষ্ঠানগুলোতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি এবং হিন্দুদের পূজা দেখতে গিয়েছি, তবে হিন্দু বন্ধুবান্ধবদের বাসায় গিয়েছি, তাদের খাবার খেয়েছি, তাদের ভাই বোনের বিয়েতে গিয়েছি, তাদের সাংস্কৃতিক বা সামাজিক অনুষ্ঠানগুলোতে আমরা সম্পৃক্ত হয়েছি। কখনো এমনটি মনে হয়নি যে হিন্দু বাড়ি কেন যাচ্ছি বা আমি মুসলমান হয়ে কেন হিন্দুদের ওখানে গেলাম, কেন তাদের অনুষ্ঠানে আমি যাচ্ছি, এমন বাধা কেউ কখনো দেয়নি। আমরা ছোটবেলা থেকে এই বাধা আমরা সম্মুখীন হইনি। আমরা বিভেদ কী জিনিস এটা আমরা বুঝিনি কখনোই। তো এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। তারপরে হচ্ছে আমরা খ্রিস্টানদের বড়দিন অনুষ্ঠান যখন হয় ডিসেম্বরে, সবাই জানেন, বড়দিনে ওখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, কনসার্ট হয় বিভিন্ন। আমাদের অনেক খ্রিস্টান বন্ধু ছিল কলেজ লাইফে, তারপরে ইউনিভার্সিটি লেভেলে। তো আমরা তাদের বাসায় গিয়েছি, তাদের গির্জাতে গিয়েছি, তাদের কৃষ্টি কালচারগুলো উপভোগ করেছি, তাদের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আমরা উপভোগ করেছি, এক প্লেটে বসে খেয়েছি। কই কখনো তো অসাম্প্রদায়িক বা এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না। এখন কেন এরকম চিন্তা ভাবনার পরিপ্রেক্ষিতে আজ বাংলাদেশে কেন একটা সাম্প্রদায়িক দাঙ্গার দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে? এটার কারণটা আসলে কি? আমাদের মধ্যে তো কোনো মতবিভেদ নেই। তো আমি হচ্ছে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করি হিন্দু ভাই বোনদের প্রতি, বন্ধুদের প্রতি, যে দেখেন আপনারা সেই আগের কথাটা চিন্তা করেন, যখন কোনো রাজনৈতিক সহিংসতা ছিল না, যখন বাংলাদেশটা ছিল একটি শান্ত বাংলাদেশ, তখন কিন্তু আমাদের কোনো সমস্যা হয়নি। আমরা দেখিনি যে আমরা, আপনারাও কখনো বলেননি যে মুসলমানদের বিয়েতে যাব না, অনুষ্ঠানে যাব না। আমাদের যখন ঈদ হয়েছে, তখন রোজা হয়েছে, আমাদের বিভিন্ন ধর্মিক ধর্মীয় অনুষ্ঠানে কিন্তু আপনারা আমন্ত্রিত সবসময় থাকেন। আমি অনেক আমার বন্ধু বান্ধবদের সাথে অনেক আয়োজন করেছি। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান সব এক কাতারে আমরা অনুষ্ঠান পালন করেছি। কই কখনো তো এরকম মনে হয়নি যে হিন্দু তাকে আমি দাওয়াত দিব না, খ্রিস্টান বন্ধু তাকে আমি জানাবো না, বৌদ্ধ বন্ধু তাকে আমি জানাবো না। কই এমন তো কখনো হয়নি। এখন কেন হবে? এই বিভেদগুলো তৈরি করছে একটা মহল। কেন? তাদের রাজনৈতিক উদ্দেশ্য আছে, তারা রাজনৈতিকভাবে ফয়দা লোটার চেষ্টা করছে। এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যেমন কোনো বিভেদ সৃষ্টি না করেই আমরা আপনাদের পূজায় অংশগ্রহণ করি, আপনারা আমাদের ঈদে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, আমরা খ্রিস্টান ভাই বোনদের বাসায় যাই, তাদের বড়দিন উদযাপন করি, একসাথে সব কিছু সেলিব্রেট করে আসছি। এখন কেন এমন হবে? তো হিন্দু ভাই বোন বন্ধুদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা কোনো ষড়যন্ত্রের শিকার হবেন না, কোনো ষড়যন্ত্রে কান দিবেন না, কোনো মিথ্যা ষড়যন্ত্রের বশবর্তী হয়ে দেশটাকে অস্থিতিশীল পরিস্থিতিতে নেবেন না। কারণ আপনাদের ব্যবহার করা হচ্ছে, আপনারা এটা কেন বুঝতে পারছেন না? এই সুন্দর শ্যামল বাংলাদেশটা ধীরে ধীরে কুলুষিত হয়ে যাচ্ছে শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতা ধরে রাখার কারণে। ব্যবহার করা হচ্ছে, আপনাদেরকে একটা গোষ্ঠী বানিয়ে ফেলা হয়েছে যে হিন্দু সম্প্রদায় যদি আমার দখলে থাকে তাহলে আমি আর মুসলমানদের কিছু নিব, নিয়ে আমি একটা ক্ষমতায় যেতে পারবো, আমার একটা সাপোর্ট। তারপরে হচ্ছে কি অন্য দল চিন্তা করে যে মুসলমান বা বৌদ্ধ যারা আছে তাদেরকে আমি টানবো, বা হচ্ছে এইভাবে সিস্টেমগুলো হয়ে আসছে। আসলে তো এইটা হওয়ার কথা না। আমরা রাজনৈতিকভাবে সবসময় ব্যবহার হয়ে আসছি, কিন্তু আমরা আমাদের মূল জায়গাটাকে আমরা দূরে ঠেলে দিচ্ছি। সেটা হচ্ছে মূল জায়গাটা হচ্ছে আমাদের একতা, আমাদের মানবিকতা, আমাদের অসাম্প্রদায়িকতা, আমাদের বিপদে মানুষে মানুষের পাশে দাঁড়ানো। এইটাই কি মূল ধর্ম হওয়া উচিত নয়? আমাদের ইসলাম ধর্মে তো কোথাও বলা নেই যে হিন্দু ধর্মের কারোর সাথে মিশা যাবে না, অন্য ধর্মের কারোর সাথে সংস্পর্শে যাওয়া যাবে না, তা তো বলা নেই। প্রত্যেকটা ধর্ম শান্তির কথা বলে। সুতরাং এখন ধর্মকে আমি দেখছি, আমরা দেখছি যে বাংলাদেশে বিশেষ করে বিভিন্ন রকমভাবে এই ধর্মকে ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন রকমভাবে ধর্মকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে। আমাদের এর সাথে যুক্ত হয়েছে আমাদের ইন্ডিয়া কিছু মিডিয়া। সত্যি দুঃখজনক, যখন দেখি যে মিডিয়া কর্মীগুলো মিথ্যাচার করছে তখন আসলে কষ্টের, মানে এই জায়গাটুকু বলার জায়গা থাকে না। মিডিয়া হচ্ছে সবসময় সত্য সংবাদ প্রকাশ করবে, এটাই আমরা আশা করে থাকি। আমরা সবসময় টিভি দেখি, মোবাইল দেখি, ইউটিউব দেখি, আমরা সবসময় সংবাদের দিকে আকৃষ্ট হই, কিন্তু যখন একটা ভুল সংবাদ উপস্থাপন করা হয় তখন আমরা ভুলের মধ্যে জড়িয়ে যাই। কিন্তু এই যে ইন্ডিয়া, ভারতীয় বাংলা সিনেমা, ভারতীয় বাংলার যে টিভি চ্যানেল, তারপরে হচ্ছে গিয়ে ইন্ডিয়ার যেগুলো বিভিন্ন টিভি চ্যানেল আমি দেখলাম, তারা এখন এই যে চট্টগ্রামে আমাদের যে হিন্দুত্ববাদী যে নেতা ইসকন, ইসকন অনুসারী যারা আছেন তাদের যে যাকে গ্রেপ্তার করা হয়েছে, এই কেন্দ্র করে।
পত্রিকায় এবং হচ্ছে গিয়ে ইন্ডিয়ায় সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে হিন্দুদের নাকি বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, হিন্দুরা নাকি বাংলাদেশে স্বাধীনভাবে চলতে পারছে না। আপনারা এনডিটিভি সহ বিভিন্ন টিভিগুলো আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন তারা কী ধরনের মিথ্যাচার করছে বাংলাদেশের হিন্দুদের নিয়ে। আর বাংলাদেশি কিছু হিন্দু ভাই বোনেরা, বন্ধুরা, যারা এটা বুঝতে পারছে না, যারা মনে করছে এটা হয়তো সত্যি, কারণ আমরা তো বাংলাদেশের সংখ্যায় কম, মনে হয় আমরা নির্যাতিত, এইরকম না বুঝেই এটা জাস্টিফাই না করেই এই সংবাদগুলো তারা ফেসবুকে ঢালাওভাবে শেয়ার করছে, যার কারণে আমাদের হিন্দু ভাই বোন বন্ধুদের মনে কষ্ট লাগছে। তারাও নিজেদেরকে অসাম্প্রদায়িক মনে করছে, তারা নিজেদেরকে একেবারেই অসহায় মনে করছে এবং তারাও এইটার দলে দল দিয়ে একটা বাংলাদেশের প্রতি একটা বিরূপ মনোভাব সৃষ্টি করছে। মনে করছে বোধহয় যে না, ইন্ডিয়াই বোধহয় আমাদের জন্য বেস্ট বা তারাই বোধহয় ভালো পরামর্শ দিচ্ছে। আসলে তো তা না, আমরা তো সবাই বাংলাদেশেই বসবাস করি। তাহলে দেখেন, যে কোনো মিথ্যা সংবাদের বশবর্তী হয়ে মিথ্যা গুজবে কান দিয়ে আপনারা যদি রাস্তায় নেমে যান, যদি এক ফেসবুকে বা ইউটিউবে একটা বাজে পোস্ট আপলোড করেন, আপনার এই পোস্টে আরেকজন দেখছে, তো সেও নেগেটিভ হয়ে যাচ্ছে, তারও মন খারাপ হয়ে যাচ্ছে, সেও অসহায় বোধ করছে যে না, বাংলাদেশে বোধহয় আমাদের জন্য থাকা হবে না বা এমন কিছু চিন্তা ভাবনা করছে, আলটিমেটলি মন খারাপ হয়ে যাচ্ছে। দেখেন, সবার কাছে আমার অনুরোধ, কোনো ভুল তথ্য, ভুল সংবাদ, ভুল উপস্থাপন উপস্থাপনা যেগুলো আছে, দয়া করে আপনারা তো সচেতন, যারা মোবাইল ব্যবহার করেন, বিভিন্ন টিভি দেখেন, পত্রিকা পড়েন, আপনারা একটু জাস্টিফাই করে সংবাদগুলো প্রচার করেন এবং শেয়ার করার বেলায়ও আপনারা একটু জাস্টিফাই করেন, যেন আপনার এই সংবাদ প্রচারের ক্ষেত্রে অন্য কোনো গোষ্ঠীর, অন্য কোনো জাতির যেন কোনো আত্মসম্মান বোধে আঘাত না করে, যেন কারোর মন খারাপ না হয়ে যায়, যেন কেউ বিদ্রোহী না হয়ে ওঠে। দেখেন, এই বাংলাদেশটা তো আমাদের সবারই। যদি দু দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে চলতে পারি আমরা, তাতে তো আপনিও শান্তিতে থাকবেন, আমরাও শান্তিতে থাকব। আমরা কোনো <clears throat> Hindu বা কোনো বৌদ্ধ, খ্রিস্টান কাউকে অসাম্প্রদায়িক মনে করি না। এটা সবার বাংলাদেশ, এটা আপনার বাংলাদেশ, এটা আমার বাংলাদেশ। তাই সবার কাছে আমার অনুরোধ, বিনীত অনুরোধ, দয়া করে হিন্দু ভাই বোন বন্ধুরা, আপনারা তো ভাবছেন যে আপনারাই বেশিরভাগই রাজনৈতিক শিকার হচ্ছেন, আপনাদের ব্যবহার করা হচ্ছে, এটা ঠিক, কিন্তু সামান্য কিছু ঘটনা ঘটছে, কিন্তু তারা কিন্তু আপনাদের পুরো সম্প্রদায়কে তারা লিড করে না। আপনারা যেমন হয়তো ধর্মীয় মূল্যবোধ থেকে একজন হিন্দুর উপরে অত্যাচার হলে সবাই এক জায়গায় হয়ে যাচ্ছেন, কারণ সেও একজন হিন্দু, কিন্তু এক জায়গায় হওয়ার আগে আপনাকে দেখতে হবে তার অপরাধটা কী, কেন তাকে গ্রেপ্তার করা হলো বা কেন তাকে শাস্তি দেয়া হলো, এটা সম্পূর্ণ যাচাই বাছাই করে বুঝে শুনে তারপরে আপনারা একটা পদক্ষেপ নেবেন। দয়া করে এই বাংলাদেশটাকে আর অশান্তিতে পতিত করবেন না। যেমন বাংলাদেশ আমার, তেমন আপনার, তেমন সকলের। আসুন আমরা সবাই বাংলাদেশের উপর থেকে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য সবাই একত্রিতভাবে আমরা এক হয়ে কাজ করি এবং এই সোনার বাংলাটাকে সত্যি সোনার বাংলা রূপান্তরিত করি। সবার প্রতি শুভকামনা। আমি ব্যক্তিগত জায়গা থেকে, আমি আসলে কোনো ইউটিউবার না, কোনো বড় ধরনের সাংবাদিক না, আমি শুধু ব্যক্তিগত জায়গা থেকে, ব্যক্তিগত সচেতনতার জায়গা থেকে আমার বড় কষ্ট লাগছে বর্তমান পরিস্থিতি দেখে যে এখন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একটা বিভেদ তৈরি করে রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করছে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল। দয়া করে দলমত নির্বিশেষে সবাই এক কাতারে থেকে বাংলাদেশের উন্নয়নে কাজ করুন, বাংলাদেশ কীভাবে এগিয়ে যাবে সেইভাবে কাজ করুন, গুজবে কান দিবেন না, কোনো রকম অহিংস সহিংসতা তৈরি করবেন না। সবার প্রতি শুভকামনা। মহান আল্লাহ সৃষ্টিকর্তা সবাইকে ভালো রাখুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো এক সময়।